নমস্কার বন্ধুরা, বানাবো ভেজ চাউমিন। তার জন্য এখানে চাউমিনটাকে সেদ্ধ করে নিয়েছি। এখানে নিয়েছি বাঁধাকপি, বাঁধাকপিটাকে কুচিয়ে নিয়েছি। নিয়েছি গাজর কোচানো, ফুলকপি কোচানো, নিয়েছি একটা পেঁয়াজ কোচানো, একটা ক্যাপসিকাম আর নিয়েছি 3-4টে কাঁচা লঙ্কা। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, খুন্তির সাহায্যে এইভাবে কড়াইয়ের মধ্যে তেলটাকে মাখিয়ে নেব, নাহলে চাউমিনটা ধরে দেওয়ার সম্ভাবনা থাকে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম প্রথমে গাজর কোচানো। গাজরটা 2-1 মিনিট ভাজা হওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কোচানো। গাজর পেঁয়াজ আবার 2-3 মিনিট ভাজার পর দিয়ে দেবো ফুলকপি। আবার সব কিছু একসাথে ভেজে নেব 2-3 মিনিট। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব কোচানো বাঁধাকপি। এবার দেব ক্যাপসিকাম কোচানো। সব কিছু ভালো করে একসাথে ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। চাউমিন সেদ্ধ হওয়ার সময় লবণ দিয়েছি, শুধুমাত্র সবজির জন্যই লবণ দেব। সব কিছু আবার একসাথে ভালো করে ভেজে নেব মিনিট 5-এর মতো। দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা, হাফ হাফ করে কেটে নিয়েছি। সবজিটা ভাজা হয়ে গেছে, এবার সিদ্ধ করে রাখা চাউমিনের মধ্যে দেব। গ্যাসটা একদম সিম করে নেব। চাউমিনটা এভাবে দিতে থাকবো আর নাড়তে থাকবো। সব চাউমিন আমার কড়ার মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো সোয়া সস, দু চামচের মতো সোয়া সস দেব। সস দেওয়ার পরে সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যাগি মশলা, একটা ম্যাগি মশলা দিয়ে দেবো এখানে। ম্যাগি মশলা দেওয়ার পর ম্যাগি মশলাটা পুরো চাউমিনের সাথে ভালো করে মিশিয়ে নেব।
এবার দিয়ে দেব আজিনা মটর। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানোর পর আবার 3-4 মিনিট এইভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব, তারপরে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে ভেজ চাওমিন।